বন্ধুরা, আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত ও গা ছমছমে থ্রিলার সিনেমা, এক কথায় HIT The Third Case নিয়ে। এই ছবিটি শুধু একটি অপরাধ থ্রিলার নয়, বরং এটি একটি মানসিক দ্বন্দ্ব এবং অন্ধকার জগতের গভীরে যাওয়ার গল্প। এই সিনেমার কেন্দ্রে রয়েছেন এসপি অর্জুন সরকার, যার চরিত্রে অভিনয় করেছেন Nani. অর্জুন একজন কঠোর, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন পুলিশ অফিসার। সিনেমার শুরুতে দেখা যায় তিনি জেলে বন্দী, কিন্তু কেন? ফ্ল্যাশব্যাকে দেখা যায় তিনি নিজ হাতে দুইজন পেডোফাইলকে হত্যা করেন এবং সেই ভিডিও আপলোড করেন সিটিকে নামক এক ডার্ক ওয়েব কাল্টে। এই সিটিকে এর কাজ হল নির্যাতনের মাধ্যমে হরমোন সংগ্রহ করে তা বিদেশে ওষুধ কোম্পানির কাছে বিক্রি করা। অর্জুন এই কাল্টের গভীরে ঢুকে পড়েন এবং সেখানেই মুখোমুখি হন আলফায়ের মতো এক ভয়ঙ্কর প্রতিপক্ষের। সিনেমার ক্লাইম্যাক্সে এক রুদ্ধশ্বাস লড়াইয়ের মাধ্যমে অর্জুন ন্যায়বিচার প্রতিষ্ঠা করেন। Nani তার ক্যারিয়ারের অন্যতম শক্তিশালী অভিনয় উপহার দিয়েছেন। এসপি অর্জুন চরিত্রে তিনি আবেগ, রাগ এবং ভয় সব দিক দিয়ে পরিপূর্ণ। Srinidhi Shetty অর্জুনের প্রেমিকা মৃদুলা চরিত্রে নিখুঁত। তাদের সম্পর্ক আবেগ সিনেমাটিকে আরও মানবিক করে তোলে। শৈলেশ কোলানু এই সিরিজের আগে দুইটি কেস পরিচালনা করেছেন, তবে এই তৃতীয় কিস্তিতে তিনি আরও গভীর ও অন্ধকার পথে হেঁটেছেন। সিনেমার ক্যামেরার কাজ অসাধারণ, বিশেষ করে রাত্রিকালীন দৃশ্যগুলো এক কথায় দুর্দান্ত। মিকি জে মেয়ারের ব্যাকগ্রাউন্ড স্কোর পুরো সিনেমা জুড়ে উত্তেজনা ধরে রেখেছে। তবে কিছু দৃশ্য কিছুটা দীর্ঘ মনে হতে পারে এবং গল্প মাঝে মধ্যে একটু জটিল হয়ে পড়ে। সমালোচকদের কাছ থেকে সিনেমাটি মিশ্র প্রতিক্রিয়া পেলেও দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। প্রথম তিন দিনেই সিনেমাটি প্রায় চল্লিশ কোটি রুপি আয় করে নিয়েছে, যা এই ফ্র্যাঞ্চাইজির রেকর্ড ভেঙেছে। যদি আপনি একজন থ্রিলার প্রেমী হন এবং অপরাধ ও মানসিক দ্বন্দ্বে ভরপুর গল্প দেখতে পছন্দ করেন, তাহলে এইচ আইটি অর্থাৎ HIT The Third Case আপনার জন্য। Nani র অভিনয়, দারুণ ক্যামেরার কাজ এবং অপ্রত্যাশিত টুইস্ট সব মিলিয়ে এটি একটি চমৎকার থ্রিলার অভিজ্ঞতা। আপনারা কি এই সিনেমাটি দেখে ফেলেছেন? দেখে থাকলে কেমন লেগেছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের রিভিউতে।